আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল। এই একটা দাড়িওয়ালা লোক আছে, এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 100 কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের। ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে আমরা ছাড়বো না, লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা। নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে, নয় হিন্দুস্তানিরা থাকবে। ওখানেই পিএফআই, সিমি, আনসারুল বাংলা, জিহাদি জঙ্গিরা আছে। এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম।
এ তো মারাত্মক কথা। মুর্শিদাবাদে যে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে সেখানে সত্যিই যদি এরকম দেশ বিরোধী শক্তি থেকে থাকে এবং সেই প্রমাণ মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে থাকে, তাহলে তিনি সেই প্রমাণটা স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠাচ্ছেন না কেন? আর স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠানোর পর স্বরাষ্ট্রমন্ত্রক শুধু এই কারণেই দেশের নিরাপত্তা বিঘ্নিত, শুধু এই কারণেই তো পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনটা জারি করতে পারে, সেটাই তাহলে হচ্ছে না কেন? তাহলে নিশ্চিতভাবে ওই সেটিং তত্ত্বটাই সামনে আসে। চায় না কেন্দ্র সরকার, চায় না amit shahজি যে এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হোক। নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে এই কথাটাই হবে, কেননা বিগত কয়েকদিন ধরে আপনাদের কমেন্টে শুধু একটা কথাই উঠে আসছে যে বাংলা এবং বাঙালি, বিশেষ করে বাঙালি হিন্দুরা ঠিক কতখানি আর জ্বললে নরেন্দ্র মোদী এবং অমিত শাহজির ঘুম ভাঙবে? তারা কি ওই সারা জীবন পলিটিক্সের জন্য সেটিংই করে যাবেন? বাংলাকে কি বাঁচানোর কোনো চেষ্টা করবেন না? এই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরিয়ে করছেন। অবভিয়াসলি যা পরিস্থিতি দেখছি এবং সেখানে সত্যি কেন্দ্রের সেই রকম কোনো অবস্থান তো চোখের সামনে দেখা যাচ্ছে না, এই প্রশ্নটা খুব স্বাভাবিক। এবং বাম এবং কং যারা হচ্ছে বেসিক্যালি এই রাজ্যের শাসক দলের ইন্ডি জোটের একদম প্রাণের বন্ধু, জোট শরিক, বি টিম এবং সি টিম, তারাও তো সেই বিজেমূল তত্ত্বই সমানে প্রকাশ করে যাচ্ছে। সুতরাং আবারও 26-এ নো ভোট টু বিজেপি হবে না, এতটাও সহজ জিনিস নয়। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে এবং কখন, কোন সময়ে, কিভাবে হতে পারে সেই ব্যাখ্যাও আজকে মাননীয় শুভেন্দু অধিকারী বলেছেন। এবং কেন এত কিছু হয়ে যাওয়ার পরেও এখনো বাংলাতে রাষ্ট্রপতি শাসন জারি করা হচ্ছে না, সেই ব্যাখ্যাও আজকে তিনি দিয়েছেন। কি বলেছেন সেইটাকে শুনে নিন, তারপর বিস্তারিত ব্যাখ্যায় আসছি। কেননা সেখানে রাষ্ট্রপতি শাসনের কথা যেরকম বলেছেন, তার পাশাপাশি ওই মুর্শিদাবাদে হিন্দুদের ঘর যারা ভেঙেছে, হিন্দুদের মন্দির যারা ভেঙেছে, লুটপাট যারা চালিয়েছে, তাদের জন্য যে কি করা ডোজ আসতে চলেছে সেই কথাও তিনি বলেছেন। শুনে নিন, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
বাংলার জন্য শুধু নয়, দেশের জন্য বিপজ্জনক। এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee আর তার যে দল মুসলিম লীগ টু, তৃণমূল কংগ্রেস। ইউনূস আর মমতা দুজন তো এক।
এক পরিবারের সদস্য। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছে, বলছেন 50টা জায়গায় 2000 করে লোক বসিয়ে দেবো, আগে জেলাতে টাইট দিই, তারপরে কলকাতায়। আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল। আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেব। সুতি, জঙ্গিপুর, ফারাক্কা, শামশেরগঞ্জ এই 4টি থানা এলাকায় যারা করেছে, এই একটা দাঁড়িবেলা লোক আছে নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিফলেট দিতে গেছিল, মানিক মন্ডল। এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 50,000-এর বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে। আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিন। আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। 100 কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের। ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে। আমরা এটা ছাড়বো না, এটা খুব বড় ইস্যু। আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, যাদের বাড়ির লোকেরা এই জিহাদি হামলায় যুক্ত, তাদেরকে ফিরে এসে ওখান থেকে, ইউপি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে। আগে সারাতে হবে হিন্দুদের বাড়ি ঘর, রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির, তারপরে অন্য কথা হবে। আমরা ছাড়বো না। লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা। নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে, নয় হিন্দুস্তানিরা থাকবে। এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম। ওখানেই পিএফআই, সিমি, আনসারুল বাংলা, জিহাদি জঙ্গিরা আছে। দেখুন, রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না, বাংলার কথা। রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপি পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব নিতে উইদাউট ইলেকশন চায় না, আমার কথা এবং আমার দলের নিশ্চয়ই স্ট্যান্ড বাই হবে।
রাষ্ট্রপতি শাসনে যদি Election Commission of India vote না করে, তাহলে ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখা, হাড়োয়া, জলঙ্গি, রানীনগর, সুতি, শামশেরগঞ্জ, কালিয়াচক থেকে দিনহাটা, এমন 50-এর বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে। ইভেন কলকাতাতেও মেটিয়াবুরুজ, বন্দর, ফলতা, মগরাহাট, যেখানে শতাংশের বিচারে হিন্দুরা 50-এর কম, সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি, মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট, ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want election should be held within president's rule.
বুঝতে পারলেন তাহলে কেন্দ্র সরকার ঘুমিয়ে নেই, বুঝতে পারলেন তাহলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঘুমিয়ে নেই, বুঝতে পারলেন তাহলে শুভেন্দু অধিকারীও ঘুমিয়ে নেই। দেখুন, খুব অবভিয়াস, আজকে আপনারা যারা বলছেন রাষ্ট্রপতি শাসন কেন জারি হচ্ছে না, স্বাভাবিক যদি দেখা যায় দৃষ্টিভঙ্গিতে তো অবভিয়াসলি রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার আছে, কেন্দ্রের এখানে ইন্টারভেন করার দরকার আছে এবং এখানে সাফাই অভিযান করার দরকার আছে। এখানে জেহাদিরা ঢুকে গেছে, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে, রোহিঙ্গারা ঢুকে গেছে এবং এক একটা এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে এবং বাংলায় যে অশান্ত পরিবেশ হচ্ছে সেটার পিছনেও এরা রয়েছে। এবং সব থেকে বড় কথা, ভোটের সময় যে লুটপাটের রাজনীতি হয় সেটার পিছনেও এই জেহাদিরা রয়েছে। এই নিয়ে কিন্তু কারোর মনে কোনো সংশয় নেই। কিন্তু মুশকিল হচ্ছে যারাই আজকে বলছেন রাষ্ট্রপতি শাসন হচ্ছে না কেন, যদি কেন্দ্র সরকার ভুল করে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করে দেয় না, দেখবেন ওই mamata banerjee তো বটেই, তার ওই সাগরেদ যারা রয়েছে অর্থাৎ বাম এবং কং ইন্ডিজোটের শরিক, সবাই একদম পা ছড়িয়ে বসে বুক চাপড়ে কাঁদতে শুরু করবে। দেখো গো, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকার, তাদের সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে পাচ্ছে না মোদি শাহ, সেই জন্য পিছনের দরজা দিয়ে এসে রাষ্ট্রপতি শাসন করে জোর করে নিচ্ছে, বাংলার মানুষ এর প্রতিবাদ করবে। এই একদিকে নাটক চলবে, আর সেই ড্রামাবাজিতে এই বাংলার ভণ্ড সেকুলার হিন্দুগুলো দুচোখ দিয়ে জল বইয়ে ফেলবে। যাদের মালদা মুর্শিদাবাদ দেখে ঘুম ওড়ে না, যাদের মালদা মুর্শিদাবাদ দেখার পরও আরামসে মাংসর ঝোল দিয়ে ভাত খেয়ে দুপুরবেলা ঢেউ করে ঢেকুর তুলে ঘুমোতে যাওয়ার মতো একটা সাহস আছে, এবং তারপর দূর ও ওখানে হচ্ছে, এখানে কিছু হবে না, ও বিজেপি বেশি বাড়াবাড়ি করছে, এই সঙ্গের চাড্ডিগুলো এসেছে তো সেই জন্য এত করার দরকার হয়ে পড়ছে।
কি দরকার আছে গলায় তুলসীর মালা আর গেরুয়া বসন, ওই রামনবমী হনুমান জয়ন্তী অত লাফালাফি করবে আর এরকম একটু আধটু হবে না? মোদিরই কি দরকার ছিল ওয়াকফ বিল দিয়ে এইসব করার? এই কথা যারা বলতে অভ্যস্ত আছে তারাই দেখবেন সত্যিই তো গো, এই সরকারটা তৃণমূল এত মা মাটি মানুষের সরকার, তাদেরটা জোর করে কেড়ে নিচ্ছে। সব সহানুভূতি ওদেরকে দাও, সব সহানুভূতি ওদেরকে দাও, সব ভোটটা দুহাত ভরে দাও। যদি এই ভণ্ড সেকুলার হিন্দুগুলো না থাকতো তাহলে 10 বছর ধরে কিচ্ছু না করার পর যখন ভোটের প্রচারে গিয়ে তৃণমূল নেত্রী বলেন যে এবার আমাদের ক্ষমতায় আনুন, আনলি আপনাদের ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো, আর সেই জন্য দুহাত ভরে ভোট দেয়। এত কিছু কাণ্ড হয়ে গেল, সন্দেশখালির এত কিছু দেখে নিল, মহিলাদের সম্ভ্রম নিয়ে কি কাণ্ড করে বেড়াচ্ছে এই শাহজাহান অ্যান্ড কোম্পানি, তারপরও লোকসভাতে এত ভোট দিয়ে জেতায়। সুতরাং দেখবেন এই রাষ্ট্রপতি শাসন যদি এখন জারি করে, একদিকে এই রাজনৈতিক নাটকটা চলবে এবং সেটা নিয়ে সিম্প্যাথি গেন করার চেষ্টা চলবে, রাজনৈতিক শহীদ হওয়ার চেষ্টা করবে, আর অন্যদিকে ওই কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে সুপ্রিম কোর্টে, এবং সেখানে গিয়ে নতুন একটা খেলা শুরু হয়ে যাবে, এই আইনি লড়াইয়ের খেলা। এবং দুদিক থেকে চেপে গিয়ে মাঝখান থেকে এখানে বিজেপি সব সর্বনাশ করে দিচ্ছে, গণতন্ত্র ধ্বংস করে দিচ্ছে, এই কথাকে প্রতিষ্ঠা করার চেষ্টা হবে, সবটা ভণ্ডুল হয়ে যাবে। সুতরাং ওইভাবে রাষ্ট্রপতি শাসন চাইলেই জারি করা সম্ভব নয়। পন্থা যদি এতই সহজ হতো যে মানুষগুলো এই দেশের 20টা রাজ্যে ক্ষমতায় আছে, কেন্দ্রে পরপর 3বার সরকার গঠন করেছে, তারা পশ্চিমবঙ্গে সেই জিনিসটা ইমপ্লিমেন্ট করতো না? 20 থেকে 21টা রাজ্য হলে তাদের ক্ষতিটা কি হবে? যে দল বলে যে এখানে সেটিং চলছে, একটা কথা ভেবে দেখুন তো, গোয়ার মতো ছোট রাজ্য যেখানে কংগ্রেসের থেকে কম আসন পেয়েছিল, সেখানে সরকার গড়ার জন্য কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল। এবার ভালো করে মনে করে দেখুন তো, মহারাষ্ট্র বলুন, মধ্যপ্রদেশ বলুন, কর্ণাটক বলুন, সেখানে কিভাবে অপারেশন লোটাস করেছিল। সুতরাং যে দল রাজনৈতিকভাবে এতখানি অ্যাগ্রেশনে থাকে, তারা একটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন করলেই যদি ক্ষমতায় আসা যায়, সেই সহজ পন্থাটা নেবে না? তারা কখনো অন্য দলের হাতে ছেড়ে রেখে দেয়? কিন্তু না, এখানে বড় রাজনৈতিক খেলা আছে। আর তাই উপায়টা কি? উপায় একটাই হচ্ছে, সেটা নির্বাচন কমিশনকে করতে হবে। এবার সেটা কিভাবে করবে, কিভাবে নির্বাচন কমিশন করবে, নির্বাচন কমিশনের ব্যাপার। কিন্তু এখানে রাজনৈতিক দলগুলো তাদের তো ইনপুট দিতে পারে। সেখানে পরিষ্কারভাবে suvendu adhikari কিন্তু বলে দিলেন আজকে যে নির্বাচনটা যদি রাষ্ট্রপতি শাসন জারি করে না করা হয়, তাহলে কিন্তু এই রাজ্যের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে না। এবং নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যেই পড়ে যে প্রত্যেকটা মানুষ তার জাতি, ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে তার যে গণতান্ত্রিক অধিকারটা আছে সেটা যাতে প্রয়োগ করতে পারে, নিজের ভোটটা যাতে নিজে দিতে পারে সেটা সুনিশ্চিত করা। আর সেইটার জন্য নির্বাচন কমিশনের কাছে এটা তিনি দাবি রাখলেন। অর্থাৎ নির্বাচনের আগে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন যাতে জারি হয় তার জন্য বিজেপি সর্বাত্মকভাবে চেষ্টা করবে, এটা শুভেন্দু অধিকারীর কথাতেই প্রমাণিত হয়ে গেল। এবার ইলেকশন কমিশন করবে কি করবে না সেটা তাদের ব্যাপার। এবং শুধুমাত্র তাই নয়, এখানে ভোট পরবর্তী হিংসা হয়।
এত কিছু করার পরও যদি এখানে কোনো রকমে জিতে যায় এরা, তাহলে 2021-এ যা হয়েছিল তার থেকে বহু গুণ বেশি হতে পারে। সেই জন্য ভোট মিটে যাওয়ার পরেও মিলিটারি হোক, প্যারামিলিটারি হোক, যেটার দরকার আছে সেটা দিয়ে এই বাংলাকে তখন কিন্তু রাখতে হবে এবং পরবর্তী 3 মাস এই বাংলা এবং বাঙালিকে সুরক্ষিত রাখতে হবে, সেই কথা তিনি বলে দিলেন। অর্থাৎ যারা বলছেন যে রাষ্ট্রপতি শাসন হবে না তার কারণ সেটিং হচ্ছে, তার পিছনে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে। এই কথাটাই কিন্তু আজকে suvendu adhikari স্পষ্ট করে দিলেন। কিন্তু তার পাশাপাশি যেটা বললেন সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে যে এই রাজ্য থেকে বারবার দাবি তোলা হয় কিছুতেই বাংলাকে গুজরাট হতে দেবো না, উত্তরপ্রদেশ হতে দেবো না। মানে বেসিক্যালি এখানে যদি যোগীর মতো কেউ মুখ্যমন্ত্রী হয়ে যান তাহলে তো আর এই ধরনের অগ্নিগর্ভ পরিস্থিতি করা যাবে না, সেখানে বুলডোজার বাবার নীতি চলবে, এটাই তো বকলমে বলা হয়। অথচ এরা এই রাজ্যে এই শাসককে জেতানোর পর কোনো কাজ পায় না, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, কোনো রকম বেসরকারি কাজ নেই, সরকারি কাজ বন্ধ, তাই পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যায় কোথায়? ওই বিজেপি শাসিত রাজ্যগুলোতে। এবং সেখানে বিজেপি ক্ষমতায় আছে, যেখানে বলা হয় যে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় এলে নাকি বেছে বেছে এই রাজ্যের মুসলিমদের সব বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেবে, অথচ সেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে তুমি হিন্দু না মুসলমান সেইটা জিজ্ঞেস করে কিন্তু কাজ দেয় না। এসেছো কাজ করতে এসো, এসো কাজ করো, তারা কিন্তু সেই সুযোগটা দেয়। আর সেইখান থেকে টাকা কামিয়ে বাংলাতে টাকা পাঠায় তারা নিজের পরিবার পরিজনকে চালাতে। তারপর আবারও বলে যে না, বিজেপিকে ভোট দেওয়া যাবে না, বিজেপিকে আটকাতে হবে। শুভেন্দুবাবু বলেছেন যে যারা এই দাঙ্গার পিছনে ছিল, এই রকম আগুন জ্বালিয়েছে, এইভাবে হিন্দুদের ক্ষয়ক্ষতি করেছে, তাদের আত্মীয়রা তো ওই গুজরাটে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, তাদেরকে ফেরত আসতে হবে। যা যা ক্ষয়ক্ষতি করেছে, এবং সেই ক্ষয়ক্ষতির পরিমাণ বলছেন 100 কোটি টাকা, তার কাছে পুরো তালিকা আছে, তাদেরকে দিয়ে সেই কাজ, সেই ক্ষতিপূরণটাকে করাবেন। যাদের যাদের বাড়ি পুড়েছে, যাদের যাদের বাড়ি ভেঙেছে, যাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্তটাকে আগে তাদেরকে দিয়ে করাতে হবে, তারপরে অন্য কোনো কথা। এবং তিনি পরিষ্কারভাবে বলে দিলেন যে এত সহজ নয়, এটা শেষ লড়াই, একটা বড় রোড ম্যাপ আছে, কিভাবে করবেন রাজনৈতিকভাবে নিশ্চয়ই আগে আগে আমরা সেটা দেখতে পাবো। কিন্তু আজকে যেভাবে পুরো জিনিসটা তিনি ব্যাখ্যা করলেন, রাষ্ট্রপতি শাসন নিয়ে কথা বললেন, এবং তার পাশাপাশি মালদা, murshidabad, সেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে বটে, কিন্তু বিজেপি আছে, suvendu adhikari আছেন তাদের পাশে, এবং এই লড়াইটা তাদের সঙ্গে নিয়েই তিনি লড়বেন, সেই অঙ্গীকার কিন্তু তিনি করে গেলেন। আজকে যে কথা suvendu adhikari বললেন, আমি অন্তত কনভিন্স যে এই রাজ্যে ভোটটা অন্তত নিরপেক্ষ করাবার জন্য যা যা করার বিজেপি করবে, এবং কোথাও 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 এক এক ইঞ্চির কোনো সেটিং নেই। কিন্তু শুভেন্দুবাবু যে কনফিডেন্সের সঙ্গে কথা বলল, সেটা কি আপনাদের কনফিডেন্স বাড়ালো? যে যুক্তিটা দিলেন সেটা কি সত্যিই গ্রহণযোগ্য, নাকি সত্যিই এখন সবকিছু ছেড়ে দিয়ে তাড়াহুড়ো করে রাষ্ট্রপতি শাসনটা করতে হবে? সেটাই একমাত্র জায়গা।
কি মনে হয় এই নিয়ে আপনাদের? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।